আমার হাতে দেখতে পাচ্ছেন 18650 লিথিয়াম আয়ন ব্যাটারি। তো এগুলোর বিভিন্ন প্রকার ধরন হয়ে থাকে। বাজারে 70 থেকে 80 টাকায় নতুন ব্যাটারিও পাওয়া যায়। আসলে এগুলোর কোয়ালিটি ডিপেন্ড করে এগুলোর ওয়েটের উপর। হ্যাঁ, তো আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু নতুন ব্যাটারি নয়, এটি একটি সেকেন্ড হ্যান্ড ব্যাটারি, যেটি ল্যাপটপের সেল থেকে খোলা এবং এগুলো পাইকারি মার্কেটে বিক্রি হয়। তো এগুলোর এমএএইচ হলো মেইন জিনিস। হ্যাঁ, এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন 6800 এমএএইচ, বাট এগুলো আসলে সঠিক নয়। এরকম পুরাতন ওল্ড ল্যাপটপ ব্যাটারির এমএএইচ হয়ে থাকে মোটামুটি 1200 থেকে 1500 বা 1600 এমএএইচ। এগুলো মোটামুটি ভালো ব্যাকআপ দেয়। বিভিন্ন ইলেকট্রনিক্স প্রজেক্টে যারা ব্যবহার করেন তারা মোটামুটি একটা ভালো ব্যাকআপ পান। বাট বাজারে যেগুলো নতুন কিনতে পাওয়া যায় 70 থেকে 80 টাকা বা 100 টাকা, সেগুলোর ওয়েট অনেক কম হয় এবং সেগুলোর এমএএইচ খুবই কম থাকে, 200 থেকে 300 এমএএইচ। হ্যাঁ, তো আমি বলবো যে নতুন না কিনে এই ওল্ড ল্যাপটপ ব্যাটারির সেলগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এরকমভাবে পাইকারি মার্কেটে বিক্রি হয়, সাথে একটি কানেক্টর লাগানো থাকে। তো এগুলো রেট আসলে খুবই কম, তো মোটামুটি 60 টাকা ধরতে পারেন, 55 থেকে 60 টাকা। হ্যাঁ, তো এগুলো দাম একটু ওঠানামা করে, যেমন শীতের দিনে এইসব ইলেকট্রনিক্স প্রজেক্ট বা বিভিন্ন কম্পোনেন্টের দাম কমে যায়, বা গরম আসলে এগুলোর দাম বেড়ে যায়, কারণ চাহিদা যখন বাড়ে দাম একটু বেড়ে যায়। তো যাই হোক, এগুলো ঢাকাতে নবাবপুরে পাওয়া যায়। হ্যাঁ, এগুলো আপনার এই গুলিস্তান সুন্দরবন মার্কেটের পেছনেই আর কি ইলেকট্রনিক্সের মার্কেট রয়েছে, সেখান থেকে আপনারা চাইলে নিতে পারেন। 1-2 পিস বা মানে পাইকারি সবাই নিয়ে থাকে সেখান থেকে, বাট আপনি সরাসরি দোকানে যান, সেখান থেকে 1-2 পিস 3 পিস নিতে পারবেন। তো আমার সাথে দুই একটি দোকানের পরিচয় আছে, আমি তাদের থেকে অনেক সময় মাল নিয়ে থাকি। হ্যাঁ, আবার এগুলো ব্যাটারি কোয়ালিটি ভালো, আবার অনেক সময় ব্যাটারিগুলো নষ্ট বের হয়, বাট যেহেতু আপনাকে রিস্ক নিতে হবে এবং কম দামে ব্যাটারি পাচ্ছেন, তো আপনি যদি 5-6টা ব্যাটারি নেন তার মধ্যে থেকে হয়তো বা দুই একটা নষ্ট বের হতে পারে, আবার একটা মানে সবগুলি ভালো থাকতে পারে। হ্যাঁ, আসলে চেক করে নেওয়ার তো সুযোগ নেই, তো আসলে বেশিরভাগ ভালো থাকে আর কি, তারা টেস্ট করে ব্যাটারিগুলো বাজারে নিয়ে আসে। তো আপনি ট্রাই করে।